জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে আলোকিত বাংলাদেশের প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়ামা হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই আলোকিত বাংলাদেশের প্রধান সব শিরোনামগুলো দেখে নেওয়া যাক। পাকিস্তানে হামলা, ৫ যুদ্ধবিমান হারালো ভারত। পাকিস্তানে নিহত ২৬, ভারতে ১২। সরকার ও ইসির মধ্যে সমন্বয়হীনতা। বাংলাদেশ প্রতিদিন। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু। পাল্টাপাল্টি হামলায় পাকিস্তানে নিহত ৭০, ভারতে ১৫। যুদ্ধের ফাঁদে অর্থনীতি, উৎকণ্ঠা বিশ্বজুড়ে। প্রথম আলো। পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো। ভারত পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান বাংলাদেশের। সরকারি পানি বন্টনে দুর্নীতি ও স্বজনপ্রীতি। নয়াদিগন্ত। ভারত পাকিস্তান বিমান যুদ্ধ, মধ্যরাতে ভারতীয় হামলায় নিহত ৩১। পাল্টা হামলায় ৫ জঙ্গি বিমান ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংস, নিহত ১৫। পূর্ণ বিশ্রামে আছেন খালেদা জিয়া, রাজনীতিতে ঐক্যের প্রতীক হিসেবে ভূমিকা রাখবেন। আমার দেশ। ভারতীয় হামলার কড়া জবাব পাকিস্তানের, বাড়ছে সর্বাত্মক যুদ্ধ ও পরমাণু বোমার ভীতি। জন্ম থেকে যুদ্ধ সংঘাতে লিপ্ত শক্তিধর দুই দেশ। যুগান্তর। ২৪ ক্ষেপণাস্ত্র ছুড়ছে ভারত, ৩১ জন বেসামরিক নিহত, আহত ৫৭। চরম প্রতিশোধ নেবে পাকিস্তান। ভারত পাকিস্তান যুদ্ধ, বিশ্লেষকদের মত, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। মানবজমিন। ভারতের অপারেশন সিঁদুর, পাকিস্তানের কড়া জবাব। বড় আকারের যুদ্ধের আশঙ্কা কতখানি? দৈনিক ইনকিলাব। গভীর রাতে পাকিস্তানে কাপুরুষোচিত হামলা, ভারতের ৩ রাফাল সহ ৬ বিমান ধ্বংস। আইএমএফের ঋণ, নত হচ্ছে না বাংলাদেশ। দৈনিক কালবেলা। দুর্বল ব্যাংক নিয়ে কেন্দ্রীয় ব্যাংক বিপাকে। ভারতের হামলা জবাব দিল পাকিস্তান, আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে বাড়ছে উদ্বেগ। দৈনিক আমাদের সময়। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা ভারতের, সীমান্তের ওপর সহিংসতা, বাড়ছে রোহিঙ্গা অনুপ্রবেশ। দৈনিক ইত্তেফাক। একনেকে ৩,৭৫৬ কোটি টাকার ৯ প্রকল্প অনুমোদন। ভারতের হামলা প্রতিহত পাকিস্তানের। দিল্লির দাবি ২৪ হামলায় ৯ সন্ত্রাসী ক্যাম্প ধ্বংস ও ৭০ জন নিহত। শেয়ার বাজারে বড় দরপতন, সূচক কমেছে ১৪৮ পয়েন্টে। সমকাল। ভারতের হামলা, পাকিস্তানের জবাব। খালেদা জিয়ার উপস্থিতি দলের জন্য আশীর্বাদ। ঘাড়ে নিঃশ্বাস ফেলছে সর্বাত্মক যুদ্ধ।
দৈনিক যায় যায় দিন। ইগোর লড়াইয়ে ইন্ডিয়া পাকিস্তান, পেহেলগাঁও হামলার জের। শিক্ষার্থীদের ট্রমা কাটাতে উদ্যোগী সরকার। ১১০ জনকে বাংলাদেশের পুশ ইন বিএসএফের। কালের কণ্ঠ। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা, উৎপাদন রপ্তানির খরায় কুপোকাত রিজার্ভ রেমিটেন্স বড়াই। আন্তর্জাতিক মহলে হতাশা উদ্বেগ, ট্রাম্প বললেন বিষয়টি লজ্জার। দেশ রূপান্তর। সংঘাতে ভারত ও পাকিস্তান, শেখ হাসিনাকে তলব করছে দুদক। বিদ্যুতে কমিয়ে শিল্পে গ্যাস সরবরাহ বাড়ানোর সিদ্ধান্ত। ১০০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র করবে রবি। প্রতিদিনের বাংলাদেশ। ভারত পাকিস্তান উত্তেজনা, বাংলাদেশের করণীয় নিয়ে যা বললেন বিশ্লেষকরা। ভারতের হামলা, পাল্টা জবাব পাকিস্তানের। উপমহাদেশের মাটিতে আরেকটি যুদ্ধের দামামা। সময়ের আলো। ভারতের আক্রমণ, পাকিস্তানের জবাব, যুদ্ধের দামামা। একে একে বন্ধ হচ্ছে সম্ভাবনাময় এয়ারলাইন্স, পথ হারাচ্ছে দেশি এভিয়েশন খাত। কারাগারে কেমন কাটছে ভিআইপি বন্দীদের দিন। দৈনিক বাংলা। পাল্টাপাল্টি হামলা, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে ভারত ও পাকিস্তান। নিরাপত্তা কমিটির বৈঠক, ভারতকে সমুচিত জবাব দেওয়ার অনুমতি পেল পাকিস্তান সেনাবাহিনী। অপারেশন সিঁদুরের নেতৃত্বে দুই নারী। দৈনিক জনকণ্ঠ। যুদ্ধ পরিস্থিতিতে ভারত ও পাকিস্তান, পাল্টাপাল্টি হামলায় নিহত ৪৬। প্রকল্প বাস্তবায়নে অনেক বেশি নজরদারি দরকার। একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা। দর্শক, এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দেশ বিদেশ থেকে দৈনিক সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।